ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি যদি ফুল এবং গাছপ্রেমী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আপনাদের দেখাবো হাজারো প্রজাতির ফুল এবং ফলের গাছ। আর এই ফুল এবং ফল দেখার জন্য আমরা চলে গেছিলাম কুষ্টিয়ার ডিসি কোর্টে। শুনলাম সাত আগস্ট থেকে তেরো আগস্ট পর্যন্ত নাকি জমজমাট বৃক্ষ মেলা হচ্ছে, তাহলে কি আর বসে থাকা যায়? তাই আমি আর আমার বন্ধু মুনিম বের হয়ে গেছি কুষ্টিয়া ডিসি কোর্টে বৃক্ষ মেলা যাওয়ার উদ্দেশ্যে। তো চলুন বেশি কথা না পারিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা ডিসি কোর্টের ভিতরে না গিয়ে আমরা এসেছিলাম সরাসরি বৃক্ষ মেলায়। আর বৃক্ষ মেলায় ঢুকেই তো অনেক মানুষ যে যার মতো করে গাছ কিনছে। গেট দিয়ে ঢুকেই আপনার বাম সাইডে দেখতে পাবেন সুন্দর করে তারা থিম করে রেখেছে, মানে কিভাবে বনায়ন করা যায়, কিভাবে গাছের সাথে, কিভাবে পাহাড়ের সাথে, কিভাবে বাড়ির সাথে, রাস্তার সাথে, মানে আপনি কিভাবে বনায়ন করবেন, বনায়নের থিম দিয়ে রেখেছে। বন অধিদপ্তরের লোকরা সেখানে ছিল এবং সেখানে পুকুর করে রেখেছে, পুকুরে সুন্দর করে মাছ ছেড়ে রেখেছে, শিং মাছ, টাকি মাছ সহ আরও অনেক মাছ, এবং তার চারিপাশে সুন্দর করে গাছ লাগিয়ে রেখেছে। আপনাদের জানিয়ে রাখা ভালো, এই বৃক্ষ মেলাটি হচ্ছে কুষ্টিয়া জেলা প্রশাসনের সহযোগিতায়। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন খালের পাশে, ট্রেন লাইনের পাশে, মানে এগুলো থিম দিয়ে তারা বুঝিয়েছে এভাবে আমাদের বনায়ন করতে হবে, এভাবে বেশি বেশি গাছ লাগাতে হবে। আর বেশি বেশি গাছ লাগালে অবশ্যই আমাদের বন বৃক্ষ মেলায় যাইতে হবে, অথবা আমাদের যে কোনো নার্সারি থেকে সুন্দর সুন্দর গাছ কালেক্ট করতে হবে। তাছাড়া যারা বেশি গাছ গাছ পছন্দ করেন, ফুল গাছ পছন্দ করেন, বনসাই পছন্দ করেন, সকলের জন্য সকল ধরনের গাছ পাবেন এই বৃক্ষমেলায়। আপনি যদি এই বৃক্ষমেলায় একবার যান, ভাববেন কোন জগতে জানি হারিয়ে গেছেন। আমি গিয়েই মানে হতবাক, এত ধরনের গাছ হইতে পারে, এত ধরনের ক্যাকটাসের গাছ আমি এর আগে কখনো একসাথে দেখি নাই। যারা ফুলপ্রেমী, ফলপ্রেমী, শৌখিন মানুষ আছেন, বাড়ির বারান্দায়, বাড়ির সামনের বাগানে বনসাই করতে চান অথবা সুন্দর ফুলের বাগান করতে চান, ফলের বাগান করতে চান, তারা কুষ্টিয়ার ডিসি কোর্টে এসে এই বৃক্ষমেলা থেকে ফুল গাছ এবং ফল গাছ কালেক্ট করতে পারেন। এখানে যে কত প্রকারের ফুল ছিল আমি গুণে শেষ করতে পারবো না। আপনাকে যদি বলতে চাই এক পাশ থেকে বলতে গেলে আমার ভিডিওই শেষ হয়ে যাবে, কিন্তু ফুল গাছ ফল গাছের নাম বলা শেষ হবে না। শিশু, কিশোর, পুরুষ, মহিলা, বৃদ্ধ থেকে শুরু করে সকল বয়সী মানুষ এখানে এসেছে। যা দেখলাম উপচে পড়া ভিড় এবং সকলেই গাছ কিনছে। আর আজকের ওয়েদারটাও ছিল খুব সুন্দর, যদিও বৃষ্টির দিন, তবুও কিন্তু আজকে বৃষ্টি ছিল না। বৃষ্টি কম থাকার কারণে আজকের উপস্থিতিও ভালো ছিল। আর এই গাছটি দেখতে পাচ্ছেন, এর আগে আমি কখনো দেখিনি, গাছটি খুব সুন্দর লেগেছিল আমার দেখতে। তবে একটা জিনিস আমি খুব ভালোভাবে লক্ষ্য করলাম, প্রতিটি দোকানে কাঠগোলাপ এবং ক্যাকটাসের গাছ রয়েছে, বিভিন্ন প্রজাতির এবং বিভিন্ন দামের, বিভিন্ন সাইজের। আপনি খুশি দেখে যে কোনোটা, যে কোনো সাইজের এবং যে কোনো দামের আপনি দেখে নিতে পারেন। এখানে বাঁশ গাছ দেখলাম কয়েক ধরনের, চাইনা বাঁশ, আরও কী কী জানি নাম ছিল, বিভিন্ন ধরনের বাঁশ গাছ। এগুলো ছোটো ছোটো ইনডোর প্ল্যান্ট। আর এই তো দেখতে পাচ্ছেন এনারা গাছ কিনে নিয়েছে রিক্সায় করে, আম গাছ, ভ্যানে করে মেহগনি গাছ সহ আরও বিভিন্ন ধরনের গাছ। এবং এটি হচ্ছে কোনো সরকারি প্রশাসনিক এক লোকের হবে, তিনি অনেকগুলো গাছ কিনেছে এবং ভ্যানে করে নিয়ে গেলো দেখলাম। সাথে সাথে দেখেন পাশে আরও কত গাছ, মানে আপনার ডান পাশে বাম পাশে দুই দিকে যেদিকেই তাকাবেন শুধু গাছ আর গাছ। এত গাছ দেখে মনটা জুড়িয়ে যায়। আর এই গাছের মধ্যেই আবার সুন্দর করে তার লাইটিং করে রেখেছে, যাতে সেই গাছগুলো দেখতে সুন্দর লাগে, তার বাগানটা সুন্দর লাগে, তার দোকানটা সুন্দর লাগে।
আপনার বাড়ির আশপাশ, বাড়ির আঙিনা সুন্দর করতে আপনি আপনার বাড়ির চারপাশে গাছ লাগাতে পারেন। লক্ষ্য করুন, বৃক্ষ মেলার ভেতরে একটি গাছ রোপণ করা আছে, সেই গাছের নিচে সুন্দর করে গাছের ছায়াতে আরও অনেকগুলো আম গাছ বিক্রি করা হচ্ছে। এটাই হচ্ছে গাছের উপকারিতা। কাউকে বাস দিতে চাইলে এই কালারেরই দিবেন, সে খুশি হবে।
শয়তানের। হাপ, বেটা।
তো যাই হোক, এই দেখেন সুন্দর একটি চিয়াংমাই জাতের আম। এই আমের সাইজ অনেক বড় হয়, কালার অনেক সুন্দর। এই গাছও আম গাছও পাওয়া যাচ্ছে এই বৃক্ষ মেলায়। সাথে সাথে কমলা, মালটা সহ আরও বিভিন্ন ফলের গাছ, সাথে আঙ্গুরের গাছও পাবেন। সেখানে দেখলাম বেশ কয়েক জাতের আঙ্গুরের গাছ পাওয়া যাচ্ছে, বাইকনুর সহ আরও বিভিন্ন ধরনের যেন জাতের নাম। আর এই দোকানটাতে দেখলাম যতগুলো ফলের গাছ আছে প্রায় সব ধরনের ফল সেখানে তারা থিম আকারে টাঙিয়ে রেখেছে, যাতে ফলগুলো দেখে দেখে আপনারা গাছগুলো কিনতে পারেন। এবং তার পাশের দোকানে আরও অনেকগুলো ফুল ফলের গাছ ছিল, যেগুলো দেখতে দেখতে আমরা চলে আসলাম শহীদ মিনারের সামনে। শহীদ মিনারের কাছ থেকে আমরা ভিডিওটি শেষ করে দিলাম। এই হচ্ছে কুষ্টিয়ার বৃক্ষ মেলা। আপনারা সবাই আসবেন এবং গাছ কিনবেন।